বন্ধুরা, আজকে আমার কাছে এমন একটা প্রশ্ন এসেছে, প্রশ্নটা ভীষণ গম্ভীর, যে প্রিয়জন এমনভাবে তার সাথে বিচ্ছেদ করে দিয়েছে যেখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন সৃষ্টি হয়েছে, মানে না দেখা, না কথা, না কোনো মেসেজ, কিচ্ছু হচ্ছে না। এই সময় কি করা উচিত, কি করলে তার প্রিয়জন তার কাছে ফিরে আসতে বাধ্য হবে, এক কথায় বাধ্য হবে, আবার নিজে থেকে সে কন্ট্যাক্ট করবে, কি করলে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো, কারণ এই রকম সিচুয়েশন প্রায় সবারই লাইফে ঘটছে, তাই এই বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ। তার জন্য এই বিষয়টা আজকে আমি তুলে ধরেছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। মুড ভীষণ খারাপ রয়েছে, বাড়িতে মা অসুস্থ, তোমরা সবাই জানো, তাও কি করা যাবে, ভিডিও বানাতে হবে, কারণ তোমাদের সাথে আমি রোজ কন্ট্যাক্ট করি, প্রত্যেক দিন তোমাদের প্রশ্নের উত্তর দিই, এই কাজটা আমার করতেই হবে, তাই কাজে কোনো সময় বাদ দেওয়া যাবে না। চলো আজকের ভিডিও স্টার্ট করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই যে প্রিয়জন হঠাৎ করে তোমাদের সাথে সম্পর্কটা বন্ধ করে দিয়েছে, কেন এরকম করেছে, কি কারণে করতে পারে? কারণটা কিন্তু তুমি নিজে ভেবে একটু দেখো। যখন থেকে তুমি সম্পর্কে গিয়েছো সেই সময় থেকে শুরু করে তুমি কি করছো, শুধুমাত্র প্রিয়জনকে নিয়ে সেই ভয়টাই পাচ্ছ যে প্রিয়জন যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যায় আমার কি হবে, যদি আমার সাথে না থাকে আমার কি হবে, যদি আমার সাথে সম্পর্ক থেকে অন্য কারোর সাথে সম্পর্ক করে তখন আমার কি হবে, আমি কি করব, কাকে নিয়ে থাকবো, কেমনভাবে থাকবো, ওকে ছাড়া আমি কিভাবে বাঁচবো। এই যে খারাপ ভাবনা চিন্তা করছো বা ওকে নিয়ে সব নেগেটিভ থটসগুলো নিজের মনের ভেতর আনছো, কিন্তু এই সময়টাতে দাঁড়িয়ে তো তোমার সাথে ব্রেকআপ করেনি বা তোমার সাথে সম্পর্ক ভাঙেও নি বা তোমাকে সাথে কোনো খারাপ ব্যবহারও করেনি, কিচ্ছু করেনি, এত পর্যন্ত সম্পর্কটা খুব ভালোই ছিল। এইবার তুমি এই যে খারাপ চিন্তাগুলো বারবার বারবার নিজের মধ্যে বিচরণ করছিলে, এখান থেকেই ল অফ অ্যাট্রাকশনের রাস্তায় তুমি পৌঁছে গেছো। এবার তুমি প্রতিনিয়ত ওকে নিয়ে শুধুমাত্র নেগেটিভ চিন্তা ভাবনাগুলোই করছিলে। এবার নেগেটিভ চিন্তা ভাবনাগুলো যখন তুমি করছো প্রত্যেকটা দিন, তখন সেই নেগেটিভ যে একটা এনার্জি, একটা বার্তা, এই নেগেটিভ বার্তাগুলোর তো জন্ম হচ্ছে প্রত্যেক দিন, সেটা কোথায় যাবে? সেটা ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে তার কাছে কিন্তু পৌঁছে গেছে। এটা প্রত্যেক দিন হচ্ছে, প্রতিনিয়ত, যখন থেকে তোমাদের সম্পর্কটা স্টার্ট হয়েছিল ঠিক সেই সময় থেকে সেই মানুষটার কাছে পৌঁছাতে লেগেছে সেই কথাটা, যে তুমি ওকে ছেড়ে দিতে পারো, বা তুমি ওর সাথে সম্পর্ক নাও রাখতে পারো, বা ও যদি তোমাকে ছেড়ে দেয় তোমার কি হবে, ও যদি কারোর সাথে সম্পর্কে চলে যায় কি হবে। এইরকম একটা ভাবনা চিন্তা ভাবনা চিন্তা বারবার বারবার ওর মনের ভেতর পৌঁছাচ্ছে, মনের ভেতর পৌঁছাচ্ছে। এবার যখন একটা স্বল্প মাত্রার বিষ একটা মানুষের শরীরে প্রতিনিয়ত অল্প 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 করে ইনজেক্ট করা হয়, তখন সেই মানুষের ভেতরে কি হবে? স্লোলি একটা পয়জন ঢুকতে থাকবে প্রতিনিয়ত, আস্তে আস্তে স্লো পয়জনের মাধ্যমে সেই মানুষটা বিষক্রিয়ায় মারা যাবে। ঠিক তেমনটাই হয়েছে, তোমার ভেতরে প্রতিনিয়ত সেই স্লো পয়জনের ন্যায় ওই খারাপ চিন্তা ভাবনাটা ওই মানুষটার ভেতরে ঢুকেছে, তুমি সেটাকে প্রেরণ করেছো, তুমি কিন্তু সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা ভালো রাখোনি। কিন্তু এই বিষয়টা দেখো যে যখন সম্পর্কটা স্টার্ট হয়েছিল সেই সময় কিন্তু সেই মানুষটা হয়তো তোমাকে নিজে এসে ভালোবাসার কথা বলেছিল, নিজে এসেও তোমাকে ভালোবেসেছিল, নিজে এসে প্রপোজ করেছিল, সম্পর্কের শুরুর জন্যই দায়ী ও, সম্পর্কে ও তোমাকে খুঁজে বার করেছিল, তুমি ওকে খোঁজোওনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখো পুরো বিপক্ষে হয়ে গেছে, তুমি ওর পেছন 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 ঘুরে বেড়াচ্ছ, ও তোমাকে আর পাত্তা দিচ্ছে না। কেন এরকম হচ্ছে? কারণ ওই বলে দিলাম আমি ব্যাপারটা, যে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সেই বার্তাটা প্রেরণ করা হয়েছে, আর এটা তুমি অজান্তেই করে ফেলেছো। বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমার সব থেকে বড় একটা ভুল হয়ে গেছে। এইবার কি করতে হবে, তোমাকে দুটো স্টেপে বিভক্ত করে বলে দিচ্ছি, বুঝে নাও। ফার্স্ট, এই যে প্রিয়জনের সাথে এই ক্যাচালটা হয়ে গেছে, যে প্রিয়জন ছেড়ে দিয়ে চলে গেছে, এইবার তুমি বারবার এই ভুলগুলো করছো, হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে। এইবার তোমাকে কি করতে হবে, প্রথম পয়েন্টে তোমাকে এটাই করতে হবে যে 100% চেষ্টা করে সেই মানুষটাকে বোঝাতে হবে। আর সেই বোঝানোটাতে কোনো রকম যাতে নেগেটিভ থটস না থাকে, নেগেটিভ চিন্তা ভাবনা না থাকে, নেগেটিভ কথা না থাকে, এটা হবে না, আমি পারবো না, আমি ওটা করব না, এই রকম চিন্তা ভাবনা যাতে তোমার ভিতরে না থাকে। আর তুমি ওকে বলবেও না, আর বলতে যখন যাবে বা বোঝাতে যখন যাবে বা বোঝানোর চেষ্টা পর্যন্ত করবে, তখনও যাতে তোমার মধ্যে সেই রকমের কোনো রকমের ভাবনা চিন্তাও না থাকে মনের ভেতর যে হয়তো আমাকে বুঝবে না, হয়তো আমার সাথে থাকবে না, হয়তো আমাকে আপন করে নেবে না, আমার কাছে আসবে না, এই রকমের ভাবনা চিন্তা যাতে তোমার মনের ভেতর জন্ম না নেয়। এই রকমভাবে তোমাকে ওর সামনে গিয়ে প্রেজেন্ট হতে হবে, যেখানে তুমি একটা পজিটিভ ভাবনা চিন্তার উন্মেষ ঘটিয়েছো বা পজিটিভভাবে তুমি নিজেকে তৈরি করেছো বা তুমি ঘুরে দাঁড়িয়েছো, এই রকমভাবে তার কাছে প্রেজেন্ট হতে হবে। হয়ে কি করতে হবে? নিজের যে বার্তাটা বা তুমি যেটা চাইছো, তুমি যে ভালোবাসা দিতে চাচ্ছ বা তোমার যেটা ভুল হয়েছিল, তুমি যে ওর বিষয়ে খারাপ চিন্তা ভাবনা করছিলে, সেই রকম যে খারাপ চিন্তা ভাবনাগুলো বাদ দিয়ে নিজের ভালো চিন্তা ভাবনা, তুমি তো ওকে যখন পেয়েছিলে তখন ওর বিষয়ে তো কিছু একটা ভালো ভেবেছিলে, সেই ভালো ভাবনা চিন্তাটাকে ওর কাছে তুলে ধরতে হবে আর নিজের ভুলটা বার করে দিতে হবে। দিলে দেখবে ও কিছুটা নর্মাল হয়ে যাবে। এবার যদি এত কিছু করছো তাতেও যদি না হচ্ছে, তাহলে পরিষ্কার বলবো সেই মানুষটাকে তুমি ওখানেই স্টপ করো, যে তুমি ওর বিষয়ে আর না গলিও না। এখান থেকেই দ্বিতীয় স্টেপ তোমার কাছে যেটা আসছে সেটা শুনে নাও ভালো করে। সেই মানুষটাকে তুমি ওখানে তো স্টপ করে দিলে, এবার সেই মানুষটার সাথে দ্বিতীয় দিন আর কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করো না। কারণ তুমি ওর সাথে যতবার যোগাযোগ করার চেষ্টা করবে, তুমি যে ওর সাথে বারবার নানানভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করছো, নানানভাবে তুমি ইনস্টাগ্রাম, ফেসবুক, নানান সোশ্যাল মিডিয়া মাধ্যম থেকে তুমি কন্ট্যাক্ট করার চেষ্টা করছো, এতে হিতে বিপরীত কাণ্ড ঘটে যাবে। তুমি ওর পেছন পেছন যত দৌড়াবে, ও তোমার থেকে আরো বেশি দূরে তত চলে যাওয়ার চেষ্টা করবে। কারণ এটাই হিউম্যান সাইকোলজি আর এটাই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে ঘটে যায়। যেই মানুষটার পেছনে যেই মানুষটা দৌড়াতে থাকে, ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সেই মানুষটার কাছে ওই রকম নেগেটিভ থটস বা নেগেটিভ এনার্জি চলে যায় আর সেই মানুষটাকে আরো দূরে চালিত করে। সেই মানুষটা চাইলেও আর প্রথম জনকে ভালোবাসতে পারে না, প্রথম জনকে কাছে আনতে পারে না। বলে না যে রং নাম্বার চলে গেছে, রং নাম্বার কেন, রং একটা এনার্জি তোমার চলে যাচ্ছে তার কাছে। আর এই রং এনার্জিটার জন্যই কিন্তু এত বড় একটা ব্লান্ডার হয়ে যাচ্ছে, এত বড় একটা সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছে। তাই জন্য তোমার সম্পর্ক ভালো থাক, তোমার সম্পর্ক খারাপ থাক, তুমি ভালো থেকে থাকো, খারাপ থেকে থাকো, তোমার যতটা কষ্ট হচ্ছে হোক, তাও সেই মানুষটাকে নক করবে না। তুমি ভাবছো যে নক করলে হয়তো আমার প্রিয়জনটা আমার কাছে ফিরে আসবে, নক করলে হয়তো ও আমাকে আবার ভালোবাসবে, নক করলে হয়তো ও আমাকে কাছে টেনে নেবে, কিন্তু এইটুকুনি ভেবে দেখো যে তুমি এতদিন ধরে যে চেষ্টা করেছো, তোমার প্রিয়জন কি তোমার কাছে এসেছে? আসেনি। সেই মানুষটাকে তুমি যত নক করেছো তত সেই মানুষটা আরো দূরে চলে যেতে শুরু করেছে।
যেমনটা একটা মুঠোতে যদি তুমি বালি ধরো, দেখবে বালিটাকে তুমি কোনোভাবেই আটকে রাখতে পারছো না, ঠিক সে হাত ফসকে বেরিয়ে যাচ্ছে। ঠিক তেমনটাই ওই মানুষটাকে যত তুমি টেনে ধরার চেষ্টা করবে, সেই মানুষটা হাতের বাইরে আরও বেশি চলে যাবে। তাই ওকে ওর মতন থাকতে দিতে হবে, ওর থেকে কিছু এক্সপেকটেশন রাখা যাবে না। ওকে ওর মতন থাকতে দাও, ও ওরটা অনেক বেশি ভালো বোঝে। এবার ও জানে এটা যে তুমি ওকে ভালোবাসো, তুমি ওকে পছন্দ করো, তোমার থেকে বেশি ওকে কেউ ভালোবাসতে পারবে না, ও সেটা ভালো মতন জানে। কিন্তু ভালো মতন জানা সত্ত্বেও তোমার কাছে সে আসতে পারছে না। কেন পারছে না? সেই মানুষটার কাছে তোমার একটা নেগেটিভ এনার্জি চলে যাচ্ছে, আর এই কারণটাতেই হচ্ছে সমস্যাটা শুরু। বুঝতে পারলে? তাই জন্য আমি বলছি ওকে ওর মতন থাকতে দাও, তুমি তোমার মতন করে বাঁচো। দেখবে তুমি যখন থেকে ওই মানুষটাকে তোমার থেকে দূরে রাখছো, কোনো রকম কন্ট্যাক্ট রাখছো না, তখনই দেখবে সেই মানুষটা তোমাকে আবার ভালোবাসতে শুরু করেছে, তোমার কাছে আবার আসতে চলেছে। বুঝতে পারলে? আজকে এ পর্যন্তই। গলার অবস্থা ভীষণ খারাপ, আমি অত কথা বলতে পারছি না। আজকের পর্যন্ত এইটুকু, পরে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।